হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই মন্দির আমাদের অরুণাচল প্রদেশের জিরোতে আজ নিজের থেকে হয়েছে। বাবা স্বয়ং বাবা মহাদেব, মা পার্বতী, গণেশ বাবা, গণেশ বাবা, কার্তিক সবাই এখানে। তো ওই আমি আমার হাজব্যান্ড আর আমার ছোট্ট মনাকে নিয়ে মন্দিরে গিয়েছিলাম। তো সবাই অল্প ভিডিওটা।
Ro asore asore ma.